আপনার আশেপাশে এমন মানুষ অবশ্যই রয়েছে যে আপনাকে সবসময় কাঁদাতে, ডিপ্রেস বা দুঃখী দেখতে চায়, আর এর জন্য তার কাছে যখন কোনো ডিরেক্ট রাস্তা না থাকে তখন সে ইনডিরেক্টলিও চেষ্টা করে। আর এটা করার জন্য তার কাছে মাত্র একটাই রাস্তা আছে, সেটা হলো আপনাকে ইনসাল্ট করে আপনাকে ডিমোটিভেট করে দেওয়া। তো এমন মানুষদেরকে বাধা দেওয়া বা থামানো অথবা তাকে উত্তর দেওয়াটা কিন্তু খুবই প্রয়োজন, যাতে আপনার সেলফ কনফিডেন্স মানে নিজের উপর বিশ্বাস আর সেলফ রেসপেক্ট মানে আত্মসম্মান বজায় থাকে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এমনই চারটে টিপস যাতে এমন মানুষদের চেষ্টাকে আপনি থামাতে পারেন আর নিজের উপরে হওয়া ইনসাল্টে সঠিক একটা উত্তর দিতে পারেন। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। সো চলুন শুরু করা যাক। So number one, don't express your anger. এটা সবার প্রথমে খুবই ইম্পর্ট্যান্ট একটা স্টেপ যেটা ফলো করাটা খুবই প্রয়োজন। এটা ছাড়া বাকি টিপস ও ট্রিকগুলো একেবারেই বেকার। যখন কোনো ব্যক্তি কাউকে ইনসাল্ট করে তো বেশিরভাগ মানুষ রেগে যায়, কিন্তু ফ্রেন্ডস, এটা আপনার ইনসাল্টের সবথেকে উইকেস্ট বা সবথেকে ব্যাড রেসপন্স। কারণ সামনের মানুষটা তো এটাই চায় যে আপনি রেগে যান, সে চায় যে আপনার খারাপ লাগুক। তো আপনি এটা একেবারেই করবেন না, কারণ এভাবে আপনি নিজের ইনসাল্টকে অ্যাকসেপ্ট করে নেন। অর্থাৎ রেগে যাওয়াতে সামনের ব্যক্তিটি আরও বেশি আনন্দ পায়, কারণ সে তো এটাই চাইছিল যে আপনি রেগে যান আর দুঃখী হয়ে পড়ুন। তো আপনিও যদি এটা করেন তো এটা জেনে সে অনেক বেশি খুশি হয়ে যায়, আর সে এটা ভাবে যে আপনি তার লেভেলে চলে এসেছেন বা আপনার ইমোশনের কন্ট্রোল এখন তার হাতে। তাই ফ্রেন্ডস, এটা সব থেকে বড় মিস্টেক যা আপনাকে যে কোনো উপায়ে অ্যাভয়েড করতেই হবে। মানে রেগে গেলে হবে না, রাগ এক্সপ্রেস কখনোই করবেন না। তো এখন প্রশ্ন আসে যে তাহলে করবোটা কি? তো চলুন সেটা জেনে নেওয়া যাক। So number two, use your sense of humour. ইনসাল্টের জবাব তো আপনাকে দিতেই হবে, চুপ থাকলে হবে না। কারণ আপনিও এটা নোটিস করে থাকবেন বা আপনার সাথেও কখনো এটা হয়ে থাকবে যে কোনো মানুষ আপনাকে ইনসাল্ট করেছে আর আপনি চুপ থাকেন, তাহলে কিছু সময় পর আপনার রিগ্রেট বা আফসোস হয় যে যদি আমি সেই সময় উত্তরটা দিয়ে দিতাম বা সামনাসামনি কিছু বলে দিতাম তাহলে খুবই ভালো হতো। এজন্য আপনাকে জবাব তো দিতেই হবে, কিন্তু নিজের হিউমার দিয়ে, রেগে গিয়ে নয়। হিউমার ওয়েতে রেসপন্ড করা নিজের ইনসাল্টের জবাব দেওয়া সব থেকে বেস্ট উপায়। ফর এক্সাম্পল, কখনো কেউ আপনার ড্রেসিং সেন্স নিয়ে আপনার মজা উড়িয়েছে? এমনিতে তো এটা সবথেকে কমন এক্সাম্পল যা আপনার মতোই অনেক মানুষ ফেস করেছে। যেমন মনে করুন কোনো মানুষ আপনাকে ইনসাল্ট করার জন্য আপনাকে এটা বলল যে আরে কি ড্রেসিং সেন্স তোর ভাই। এখানে আপনার ওই ভাই কথাটাও যেন একদম সার্কাসের একটা রিটায়ার্ড বাদরের মতো মনে হয়। তো আপনি এর রিপ্লাইতে রাগ না করে এটা বলুন যে ভাই সত্যিই আমার ড্রেসিং সেন্সটা না তোর থেকেই শিখতে হবে, তো তুই তোর ড্রেসিং সেন্সটা তাড়াতাড়ি একটু ইমপ্রুভ কর না, যাতে আমি তোর থেকে কিছু শিখতে পারি। আর এভাবেই আপনি আপনার ওপর হওয়া ইনসাল্টকে হিউমারকে কাজে লাগিয়ে রিটার্ন দিতে পারেন। এটা নয় যে সেটা অ্যাকসেপ্ট করে রেগে গিয়ে রিয়্যাক্ট করবেন। Number three, the wisest response. এখন আপনাদের মধ্যে অনেকের মনে হয় একটা প্রশ্ন এসে থাকবে যে যদি আমার সেন্স অফ হিউমার ভালো না হয় তাহলে কি করব, বা যদি এমন কোনো ব্যক্তি আমার ইনসাল্ট করে যাকে আমি চিনিই না তাহলে তখন কি করব। সো যদি ইনকেস আপনার সেন্স অফ হিউমার ভালো না হয় আর কোনো মানুষ আপনাকে ক্রিটিসাইজ করে বা আপনাকে ইনসাল্ট করে, তো আপনাকে সেই মুহূর্তে তাকে রিপ্লাইতে একটা সিম্পল thank you বলতে হবে। হতে পারে মন থেকে হয়তো আপনি রেগে রয়েছেন, বাট আপনি ব্যাস একজন ইন্টেলিজেন্ট ব্যক্তির মতো একটা হালকা স্মাইল পাস করে thank you বলুন। এতে কি হবে? তো এতে সেই ব্যক্তির কাছে এই মেসেজ যাবে যে আপনার লাইফে তারও তার অপিনিয়নের কোনো জায়গা নেই। আর এতে আপনি দেখবেন সেই ব্যক্তি চুপ হয়ে যাবে অ্যান্ড পরে আর কখনো কোনো কথা বলবে না। অ্যান্ড সেকেন্ড কেস, অর্থাৎ আপনাকে এমন কোনো ব্যক্তি ইনসাল্ট করে যাকে আপনি চেনেন না বা যার সাথে আপনি প্রথমবার পরিচিত হয়েছেন, তো এই সিচুয়েশানে আপনার জন্য বেস্ট হবে যে আপনি তাকে ইগনোর করে নিজের কাজ করতে থাকুন। আপনি একটা কথা হয়তো শুনেই থাকবেন যে কুকুর চেল্লাতে থাকে আর হাতি চলতে থাকে। ব্যাস, আপনাকেও এমন মানুষের সঙ্গে এরকমভাবেই ট্রিট করতে হবে। এক্সাম্পল হিসাবে বলা যায়, প্রত্যেকটা ইউটিউব ক্রিয়েটার্সের ভিডিওর কমেন্ট বক্সে নেগেটিভ বা হেটফুল কমেন্ট আসতেই থাকে। তো যদি সমস্ত ক্রিয়েটাররা সেই কথাগুলোকে মাইন্ডে নিয়ে সেগুলোর রিপ্লাই দিতে থাকে, তো তার কাছে আপনার জন্য ভিডিও বানানোর জন্য কোনো টাইমই থাকবে না। এই জন্য এমন মানুষদেরকে অলওয়েজ ইগনোর করতে শিখুন। And number four, accept the positive person. আমাদের লাইফে এমনও কিছু মানুষ রয়েছে যারা আমাদের কাছে এসে আমাদের ভালোর জন্যই আমাদের কিছু কমজোরি তুলে ধরে, অর্থাৎ আমাদেরকে কিছু ফিডব্যাক দেয়, যেটাতেও কিন্তু আমরা নারাজ হয়ে যাই আর সামনের মানুষটির এগেনস্ট হয়ে যায়। কিন্তু আপনার এই মিস্টেকটা কখনোই করলে চলবে না, কারণ ক্রিটিসিজম আমরা নিজেদেরকে গ্রো করার জন্যও কিন্তু ইউজ করতে পারি। অর্থাৎ না রেগে, ওভার রিয়্যাক্ট না করে বা দুঃখী না হয়ে আমরা এটা নিজেদের কাজে লাগাতে পারি। তো যখনই আপনাকে কেউ ক্রিটিসাইজ করবে বা আপনার কমজোরি তুলে ধরবে, তখন আপনি নেগেটিভ রেসপন্ড না করে সেই কথাগুলিকে কিছু সময়ের জন্য ভাবুন যে সত্যিই আমার মধ্যে এই ঘাটতিগুলো নেই তো, আর যদি থেকে থাকে তাহলে আমি সেটাকে ইমপ্রুভ কী করে করতে পারি। আর সামনের মানুষটাকে তখন আপনার থ্যাঙ্কসও বলা উচিত, কারণ সে আপনার নজর সেই দিকে অ্যাট্রাক্ট করেছে। আর এটাই সবথেকে বড় কোয়ালিটি একজন ইন্টেলিজেন্ট পার্সনের। এজন্যই আপনার কাছের কোনো মানুষ আপনার ভালোর জন্য আপনাকে কিছু বললে সেটা নিয়ে বসে থাকবেন না, বরং তার পজিটিভ সাইডগুলোকে দেখুন আর নিজেকে ইমপ্রুভ করুন। তো ফ্রেন্ডস, যখনই আপনার মনে হবে যে কেউ আপনাকে ইনসাল্ট করছে বা আপনাকে ক্রিটিসাইজ করছে, তো এই কথাগুলোকে মনে রেখে তার সঙ্গে বিহেভ করুন বা তাকে উত্তর দিন। তো আপনার আশেপাশেও কি এমন কোনো মানুষ রয়েছে যে সুযোগ পেলেই আপনাকে ইনসাল্ট করতে থাকে? কমেন্ট করে অবশ্যই জানান। অ্যান্ড আজকের এই ভিডিওটি আপনার লাইফের জন্য একটুও কাজের মনে হলে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর এমনই সমস্ত ইন্সপায়ারিং ভিডিও সবার প্রথমে পাওয়ার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও প্রেস করে রাখুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক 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 ভালো কাটুক।